শহরে এসে বিপদের মুখোমুখি সোম ও পারো। বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ দেখতে থাকুন। আজকের পর্বে দেখতে পাওয়া যায় হাতে হাত ধরে প্রথমবার শহরে পা রেখেছে সোম আর পারো। সোম পারোকে কলকাতার গাড়ি ঘোড়া সবকিছু দেখায় আর বলে, দেখেছো পারো, কলকাতায় কত চমক, জলের তলা দিয়েও ট্রেন চলছে, আবার মাথার ওপর দিয়েও। তখন পারো বলে, তাই তো, এই শহরটা অনেক বড় সোম, হারিয়ে যেও না যেন। এ কথা শুনে সোম বলে, তুমি তো আছো, আমার চিন্তা কি? এরপরই দেখা যায় ভিড় রাস্তায় দুজনে মিলে হাতে হাত ধরে রাস্তা পারাপার করার সময় হঠাৎই লোকজনের ভিড়ের চাপে পারো এবং সোম দুজনের হাত ছাড়াছাড়ি হয়ে যায়। পারোকে খুঁজতে খুঁজতে ভুল রাস্তায় ঢুকে পড়ে সোম। ঠিক তখনই হাতে লাঠি নিয়ে একদল গুন্ডা সোমের মাথায় লাঠির বাড়ি মারে। সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়ে সোম। অন্যদিকে দেখা যায় পারো, সে সোমকে খুঁজে না পেয়ে ভীষণই দুশ্চিন্তায় পড়ে যায় আর বলতে থাকে, সারাটা দিন পেরিয়ে গেল, কোথায় হারিয়ে গেলে তুমি সোম? এই বলেই হাঁটতে হাঁটতে একটা অচেনা গলির ভেতর ঢুকে পড়ে পারো। ঠিক তখনই তিন চারজন বাজে ছেলে পারোর সামনে এসে দাঁড়ায় আর বলে, এই যে মামুনি, সোম তো নেই, আমরা আছি তোমার সাথে, চলবে নাকি? এ কথা শুনে রেগে যায় পারো আর তখনই সোম বলে জোরে চিৎকার দেয় পারো। অন্যদিকে দেখা যায় বেহুশ হয়ে রাস্তায় পড়ে থাকা সোম শুনতে পেয়ে যায় পারোর চিৎকার আর সোম চোখ খুলে তাকিয়ে দেখে। তবে কি এবার সোম ঠিক উদ্ধার করবে তার পার্বতীকে, তা জানা যাবে আগামী দিনে। কিন্তু এই প্রোমো দেখে দর্শকেরা অনেকেই হয়েছেন হতবাক। শহরে পা রাখতেই এভাবে ওরা একটুতেই হারিয়ে গেল, তাহলে শ্রীভূমির লাইনে দাঁড়ালে যে কি হতো কেউ জানে না। আবার কেউ কেউ বলছেন এই প্রোমো সত্যিই মেনে নেওয়া যায় না, কারণ সালটা 2025, সবার হাতে একটা মোবাইল ফোন তো রয়েছে। তো বন্ধুরা, এই প্রোমো সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।